আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের স্বাস্থ্যসেবা আমি Mohammad Saidul Islam, paramedical and technology doctor, DMF and pharmacist, diploma medical faculty. তা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের স্বপ্ন দোষের সমস্যা, অল্প বয়সে কিন্তু স্বপ্নদোষের সমস্যাটা বেড়ে যায়। আর স্বপ্নদোষটা কেন হয়ে থাকে? যারা সবসময়ের জন্য মনের ভিতরে যৌন চিন্তা বিষয়ে চিন্তা করে থাকেন, বিভিন্ন পর্নোগ্রাফি দেখে থাকেন, তাহলে কিন্তু রাতে স্বপ্নদোষের সমস্যাটা হতে পারে। সবসময়ের জন্য ইবাদতের ভিতরে থাকবেন, মন থেকে কুচিন্তা কুধারণাটি দূর করবেন এবং উত্তেজনা জাতীয় কোনো কিছু খাবেন না। উত্তেজনা হওয়ার কারণে স্বপ্নদোষ হতে পারে। উত্তেজনা জাতীয় কোনো ঔষধ বা খাবার খাবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। বেশি করে পানি খাবেন। আপনাদের যাদের স্বপ্ন দোষ ভালো হচ্ছে না, এই স্বপ্ন দোষ কিন্তু এখনই ভালো না করলে এটা যদি দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু পরবর্তীতে যৌন সমস্যা হতে পারে। এটি অনেক রোগী আমার কাছে রয়েছে যাদের স্বপ্নদোষের কারণে তাদের যৌন সমস্যা, যৌন দুর্বলতা হচ্ছে। তা আপনাদের সতর্কতার জন্য আমার এই ভিডিওটি তৈরি করা হয়েছে। স্বপ্ন দোষ থাকলে অবশ্যই এখনই ভালো করতে হবে। আর যারা স্বপ্ন দোষ ভালো করতে পারছেন না, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছেন কিন্তু ভালো হচ্ছে না, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তা বন্ধুরা, আশা করি আজকে যে চিকিৎসাটার কথা বলবো সেই চিকিৎসা মাধ্যমে আপনার স্বপ্নদোষের সমস্যা ইনশাআল্লাহ ভালো হবে। যদি এতে ভালো না হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তা যে ওষুধটা আপনার খেতে হবে, সিটালোপ্রাম 5 mg, 5 এবং 10 হয়ে থাকে। তাই আপনার প্রথমে 5 mg দিয়ে শুরু করতে হবে। 5 mg প্রতিদিন রাতে একটা করে খাবেন। যদি 5 mg খাওয়ার পরেও আপনার স্বপ্ন দোষ হয় তাহলে আপনার এক সপ্তাহ পরে 10 mg শুরু করবেন। যদি এক সপ্তাহ ভেতরে কোনো স্বপ্ন দোষ না হয় তাহলে 5 mg চলবে। 5 mg যখন কাজ না হবে তখন 10 mg খেতে হবে। এটা আপনার কন্টিনিউ 3 থেকে 6 মাস পর্যন্ত খেয়ে যেতে হবে। এটি খাওয়াতে একটু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি আপনার মাথা ঝিমুনি, বমি বমি ভাব, গা দুর্বলতা অনুভব, মাথা ঘোরানি, এই ধরনের সমস্যা একটু হতে পারে। 3-4 দিন পর্যন্ত এই ধরনের সমস্যা হবে, তারপরে আস্তে আস্তে এটি ঠিক হয়ে যাবে। হতাশ হওয়ার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নেই, এটি সবার ক্ষেত্রে হয়ে থাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।